শুভ সকাল সবাইকে। আজকের সকালটা ছিল খুবই সুন্দর। ঈদের জাস্ট 2 দিন আগে ছুটি হয়েছে, তাই পরদিন সকালবেলায় ফ্যামিলি সহ ছাদে এলাম আমাদের নিজেদের গার্ডেনিংগুলো দেখতে। এটা আমাদের নিজস্ব গাছ, যেটা ছিল ফুলের গাছ, ফলের গাছ। দেখেছো বাবা, কত সুন্দর ফুল ফুটেছে আমাদের। কি ফুল এটা?
এটা জবা ফুল, ওটাও জবা ফুল।
জবা ফুল। ওটাও জবা ফুল। আজকে বৃষ্টিও পড়ছে ভালোই, অনেকদিন ধরেই বৃষ্টি।
ঝিরঝির বৃষ্টি।
কোরবানি ঈদের 2 দিন আগে থেকে বা 3-4 দিন আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে। রামিসা আমাদের আজকে এসেছি কিছু ফুল নিতে, আর হচ্ছে আমাদের ড্রাগন ফলটা নিতে। নাও।
ফুলটা ছিল না, অনেক পিঁপড়া, নেওয়া যাবে না। ওই যে আমাদের ড্রাগন ফ্রুট, ওখানে আবার ফুলও ফুটেছে। ওটা কি কুমড়া ফুল?
এই ড্রাগন গাছে ফল আনার প্রসেসটা কিন্তু একেবারে সহজ না। এটা ফুলটা যেটা দেখলেন একটু আগে, ওটা রাত্রে ফুটে।
করলা, করলা ওই পাশ থেকে এখানে চলে এসেছে।
সেই রাত্রে একটা টাইমে এসে ফুলের আবার পরাগায়ন করে দিতে হয়, তাহলে ফলটা ভালো হয়। এবং এটার একটা প্রসেস আছে এবং লেন্দি টাইম। যদি একবার ফুল চলে আসে, ফল আসতে বেশি সময় লাগে না, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ফুলটা আসতে সময় লাগে বেশি। এটা নিয়ে আমাদের আরেকটা আলাদা ভিডিও আছে, ওইখানে আমরা পুরো প্রসেসটা, এই ড্রাগন ফুলের বা ড্রাগন ফলের পুরো প্রসেসটা দেখাবো।
এইগুলো ছোট ছোটগুলো আর হবে না, এগুলো আর হবে না, এগুলো ফেলে দিব।
এগুলো ফেলে দেওয়ার দরকার নাই।
এটা কয়েকদিন আগে ফুল ছিল না, দেখো এটা শুকিয়ে এখন কেমন হয়েছে, এটা পড়ে যাবে।
তারপরে এটাও হবে না।
হ্যাঁ, একই সাথে আবার আমাদের ভেতরে করলাও হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো আরেক, এই যে একটা করলা,
এই যে করলা, রাইট, এই যে করলা। হ্যাঁ, অনেকগুলো করলা আছে, ছোট ছোট করলা, বেবি করলা, বড় করলা,
ছোট ছোট বেবি বেবি। এখানে আস্ত বড় করলা, দোকানের মতন করলা হয়ে গেছে।
এই যে বড় করলা। ভালো তো করলা হয়েছে, কিছু কিছু পেকেও যাচ্ছে।
করলার ফুলও হয়েছে।
চলো আজকে ফুলগুলো নিয়ে নিই, করলাগুলো নিয়ে নিই। মরিচ আছে তো, মরিচ এসেছে।
এই দেখো মরিচ,
হুম,
এই দেখো,
ভিতরে ভিতরে অনেক মরিচ আছে, রাইট।
দেখে মনে হচ্ছে ওগুলো পাতা।
ঠিক আছে বাবা, তুমি তাহলে ড্রাগন ফ্রুটটা নাও, বিসমিল্লাহ করে নাও।
হ্যালো, আম্মা গো, এখানে নিচে কেমন গর্ত। আস্তে আস্তে ছেড়ে পুরো গাছ ছেড়ে ফেললো না আবার। এই ভিতর দিয়ে দেখো কত লাল
এটা কি ছেলেটা ঠিক আছে নাকি?
লাল,
রেড কালার, তাই তো।
অনেক লাল। দেখে মনে হচ্ছে এটা আমি কালার ঢুকিয়েছি।
আচ্ছা, বাসায় গিয়ে আমরা খাবো।
বাসাতে একটা ভিডিও করব বাবা। আমরা আমি ছিড়ি, আমি
খুলে ফেলো, ছিড়বে।
এটা আমি,
আমি কেন ছিঁড়ে তোমার হাতে হাতে নাও, হাতে নাও।
বৃষ্টি কিন্তু পড়ছেই। হ্যাঁ, তাড়াতাড়ি নাও।
সব নিচ্ছ কেন? গাছ তো ছিঁড়ে না।
মামা যেগুলো দেখায় সেগুলো ছিল।
তুমি হাতে নাও,
আমার এত হাতে জায়গা হবে না।
নাও আমি বের করে দিই। গাছ ছিঁড়ো না কিন্তু মা।
যাও, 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 যাও।
এদিকে চাপ দিতে হয় যে এমনি করে এমনি করে।
এই দেখো কত বড় করলা, হাতে আবার পাতাও ঢুকে গেছে।
হুম হুম।
এই না, ডেকোরেশনের জন্য এই পাতাগুলো রাখো।
ওয়াও, এত লাল, এত রেড,
লিপস্টিক,
একদম লিপস্টিকের মতো, তাই না বাবা? কি ফ্রেশ, হ্যাঁ, কোনো ওষুধ নাই। বাজারগুলো তো এত বড় বড় হয়, সব হচ্ছে যে ইয়ে দেয়া, ওষুধ দেয়া।
এই দেখো লিপস্টিক দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। হুম,
এটা মনে হচ্ছে লিপস্টিক দেওয়া যাবে। এখন মাঝখান দিয়ে কাটবো এটা দিয়ে।
দেখো মাশাআল্লাহ, দেখে তো বোঝাই যাচ্ছে যে একদম ফ্রেশ। তোমার হাতে অলরেডি মেহেন্দি পড়ে গেছে।
এটা তো লাল সারা জীবন থাকবে দেখে মনে হচ্ছে।
তাই বাজারের ওই সকল ওষুধ দেয়া ওই ড্রাগন ফ্রুট থেকে এটা কত অর্গানিক।
আমি ভাবছিলাম
হ্যাঁ,
এটা হচ্ছে বাসারটা সব থেকে বেশি ভালো,
এটা পুরোটাই হচ্ছে তোমার মামার কষ্টের ফসল বাবা।
আর দোকানের
তোমার মামা সেই কবে কত বছর ধরেও এইটা মানে বানায় বানায় মানে যত্ন করে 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 আজকে এই পর্যন্ত ফল পর্যন্ত আসলে। এই গতবারও তো আমরা খাইছিলাম মনে হয় না?
হ্যাঁ।
4টা পিসই হয়েছিল,
গতবার থেকে এবার মাশাআল্লাহ না হলেও 3 গুণ 4 গুণ ফল বেশি হয়েছে।
এই খোসাটা পর্যন্ত। বাবা দেখো কি কালার আর কি টেস্ট।
হুম হুম, তোমার মুখটা তো একদম লাল হয়ে গেছে। বেশি বেশি খাও।
কোথায়?
তুমি নাও। টেস্টি
লিপস্টিকের মতো।
লিপস্টিকের মতো। আচ্ছা খাও। হুম, উম, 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 উম। তুমি খাও।
তোমরা খুব।